Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Informer Harun YouTube চ্যানেলে তোমাদেরকে আরেকবার স্বাগত জানাই। আশা করি তোমরা ভালো আছো এবং তোমাদের প্রিপারেশনও খুব ভালোভাবেই চলছে। তো আজকের ভিডিওতে আমরা রেজাল্ট আপডেট নিয়ে আলোচনা করব। সেই রেজাল্ট আপডেটটি হলো Calcutta High Court এর লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের নিয়ে। তো প্রথমত আমরা আলোচনা করব যে রেজাল্ট পাবলিশ করতে কেন দেরি হচ্ছে। কিছুদিন আগে তোমরা দেখলে যে রেজাল্টের অ্যান্সার কি বেরিয়েছে এবং সেই অ্যান্সার কিতে যে উত্তরগুলো দেওয়া ছিল সেগুলো কয়েকটি ভুল ছিল এবং সেই নিয়েই অনেক অ্যাসপিরিয়েন্টস যারা রয়েছে তারা অনলাইন এবং অফলাইন ফর্ম সাবমিট করেছে, প্রচুর ফর্ম পড়েছে। তো এবার এই ফর্মসগুলো যেগুলো রয়েছে এগুলোকে অ্যানালাইজ করতে দেখতে অনেক প্রবলেম, অনেকটা সময় লেগে যাচ্ছে। তো সেই কারণেই হয়তো তোমাদের রেজাল্ট পাবলিশ হতে দেরি হচ্ছে। তো তোমাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ হচ্ছে এই রেজাল্ট খুব তাড়াতাড়ি পাবলিশ হবে। মেন হচ্ছে অ্যান্সার কিটা। অ্যান্সার কি তোমাদের আগে যদি বের হয়ে যায় তাহলে তোমাদের খুব তাড়াতাড়ি তারপরে তোমাদের রেজাল্টই পাবলিশ হবে। দেন দেখবো হচ্ছে রিভাইজড অ্যান্সার কি এবং রেজাল্ট কি একসাথেই দিবে। রিভাইজড অ্যান্সার কি এবং রেজাল্ট একসাথে দিবে না, কারণ হচ্ছে যে অ্যান্সার কিটা এর আগে বেরিয়েছিল সেই অ্যান্সার কিতে যে ভুলগুলো ছিল সেগুলো সংশোধন হচ্ছে, সংশোধন করতেছে, করার পরে তোমাদেরকে রিভাইজড অ্যান্সার কি পাবলিশ করবে এবং রিভাইজড অ্যান্সার কি যেটা রয়েছে সেটা পাবলিশ করবে খুব দ্রুত। এবং এই পাবলিশ যখন হয়ে যাবে যেদিন, তার থেকে কিছুদিনের মধ্যে তোমাদের ফাইনাল রেজাল্ট চলে আসবে। একসাথে তোমাদের রিভাইজড অ্যান্সার কি এবং রেজাল্ট দিবে না, হয়তো 1-2 দিন, 3 দিন, 1 সপ্তাহ, 10 দিন এরকম লেট করে তোমাদের রেজাল্ট পাবলিশ হবে। তার আগে তোমরা যারা ভালোভাবে এক্সাম দিয়েছো এবং তোমাদের যে ক্যালকুলেশন করেছো তার নাম্বার আসতেছে যে তোমাদের কোয়ালিফাই করবে, তারা অবশ্যই মেইন এক্সামের জন্য প্রিপারেশন নাও। ফেজ টু এর জন্য তোমরা প্রিপারেশন নাও, কারণ তোমাদের হাতে তোমরা সময় খুব কম পাবে। রেজাল্ট যেদিন বের হবে তারপরে তোমাদের কিন্তু বেশি সময় দিবে না ফেজ টু এর জন্য। তো তোমরা অবশ্যই মেইনের জন্য খুব ভালোভাবে প্রিপারেশন নাও এবং মেইনস এক্সাম রিলেটেড তোমাদের যদি কোনো প্রবলেম থাকে, সিলেবাস রিলেটেড, সিলেবাসের টপিকসগুলো রিলেটেড, তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে ডেসক্রিপশনে, তোমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে। তো সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, তোমাদেরকে যত বেশি পারি হেল্প করার চেষ্টা করব। দেন রেজাল্ট কবে হতে পারে? রেজাল্ট দেখো, যতদিন না তোমাদের অ্যান্সার কি বেরিয়ে আসছে, রিভাইজড অ্যান্সার কি যতদিন না আসবে ততদিন তোমার রেজাল্ট আসবে না।
তো রেজাল্ট যে Answer Key যেদিন আসবে তার কিছুদিন পরে এবং কি তার পরের দিনও তোমাদের রেজাল্ট আসতে পারে। তো তাই তোমাদের রেজাল্ট নিয়ে চিন্তা করতে হবে না এখন। তোমরা যারা ভালোভাবে এক্সাম দিয়েছো তোমরা অবশ্যই মেইন এক্সামের জন্য প্রিপারেশন নাও, কারণ তোমাদেরকে মেইন এক্সাম কোয়ালিফাই করতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে রেজাল্ট আপডেট এবং প্রিপারেশন রিলেটেড ইনফরমেশন সবার আগে পেতে এবং সঠিক জানকারি পেতে।